থেকে আসছেন আপনি?
গয়েশপুর থেকে।
গয়েশপুর কোথা থেকে?
পুরনো পোস্ট অফিস 7 নম্বর।
7 নম্বর,
পুরনো 5, এই ওয়ার্ড 5, পৌর 5 নম্বর।
5 নম্বর ওয়ার্ড থেকে আসছেন। কিসের জন্য আসছেন?
এসআইআর এর এই ইসের জন্য ভেরিফাই করার জন্য।
আচ্ছা আচ্ছা, কখন আসছেন ঠিক?
আমি এসেছি 12টার সময়।
এখনো হয়নি?
না,
আপনাদের সারাদিন লাগবে নাকি?
তো তাই তো মনে হচ্ছে।
কাজ বাদ গেল?
হুম, হ্যাঁ, কাজ তো বাদ যাবে,
কাজ বাদ গেল? কি বলবেন?
কি বলবো আর কিছু বলার নেই, সরকারি কাজ তো করতেই হবে।
কি নাম আপনার?
রাখাল পাল।
কেন্দ্রের বিজেপি সরকার মানুষকে হয়রানি করছে, তৃণমূল সহায়তা করছে, জানালেন তৃণমূল মহিলা নেত্রী। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর হিয়ারিং। সেই রকম কল্যাণী বিধানসভায় শুরু হয়েছে হিয়ারিং। এদিন গয়েশপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে হিয়ারিং হয় কল্যাণীতে। সেই হিয়ারিং কেন্দ্রের বাইরে তৃণমূলের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র করা হয়েছে। সেখানে উপস্থিত হয়েছিলেন গয়েশপুর তৃণমূল মহিলা সভানেত্রী টুম্পা দে। এদিন তিনি বলেন, কেন্দ্রের বিজেপি সরকার মানুষকে হয়রানি করছেন আর রাজ্যের তৃণমূল সরকার মানুষের পক্ষে সহায়তা করছে। যদিও সারা বছর মানুষের পাশে থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে তৃণমূল কর্মীরাই। কি বলছেন তারা শোনাব।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এইখানে কি করতে আসছেন?
এখানে এসআইআর এর আমাদের হিয়ারিং হবে, তাই জন্য এখানে ডাকা হয়েছে আমাদের।
কোথা থেকে আসছেন?
আমি গয়েশপুর থেকে,
গয়েশপুর থেকে কোথায় আসছেন? এটা কল্যাণীতে।
কল্যাণী। কল্যাণী।
মানে কতটা কষ্ট হচ্ছে আপনাদের এই যে আপ ডাউন?
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে, অনেকক্ষণ এসেছি, প্রায় 1.5-2 ঘন্টা হয়েছে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত কার্যক্রম শুরুই হয়নি এখনো।
তার মানে সারাদিনের বেলা।
হ্যাঁ, সারাদিনের মতো এখানে।
কি নাম আপনার?
ঝুমা দাস।
কি কি করছেন এখানে?
আজকে প্রত্যেকটা আমাদের যে গয়েশপুর পৌর ৫ নম্বর ওয়ার্ডে আজকে হিয়ারিং আছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সহযোগিতা করতে এসেছি। আপনারা দেখছেন যে একটা বিজেপি সরকার মানুষকে নোটবন্দি থেকে শুরু করে এসআইআর নিয়ে এসছে, আর একটা তৃণমূল সরকার আমাদের যিনি মমতা বই মা মমতা ব্যানার্জি, উনি কিন্তু সবসময় বলেছেন, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে যে মানুষের পাশে দাঁড়িয়ে থেকে কাজ করতে। তাই আমরা এই সহায়তা কেন্দ্রে এসে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকি, হিয়ারিংয়ে যেন কোনো সমস্যা না হয় তাই কাজ করছি তাদের সঙ্গে দাঁড়িয়ে।
কি বলবেন এই যেটা বললেন আপনি যে নোটবন্দি থেকে এসআইআর, এ তো মানুষ হয়রানি হচ্ছে।
এই যে
আমি কয়েকজন মানুষের সাথে কথাও বলেছি যে তাদের বাড়ি গয়েশপুর, গয়েশপুর থেকে তারা এই যে কল্যাণীতে আসছে, অনেকে রাস্তা চেনে না, মানে যেখানে ফেলেছে অনেকে চেনেই না, চরম হয়রানি। কি বলবেন?
এটা তো ওদের কাজ, মানুষকে হয়রানি করা। এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, নোটবন্দি যখন শুরু হয়েছে মানুষ লাইনে দাঁড়িয়ে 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 মানুষ মারা গেছে, আর ঠিক এসআইআরতে মানুষ মারা যাচ্ছে। ওদের একটা চক্রান্ত কি করে ভোট কাটার। আর আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ যে আমাদের একটা ভোটও জানি বৈধ ভোটার না কাটে, তার জন্য আমরা তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা সহায়তা কেন্দ্রে 365 দিন মানুষের পাশে দাঁড়িয়ে থেকে কাজ করি।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা দে, আমি পৌর 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং মহিলা সভানেত্রী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।